ওম হনুমতে নমঃ। উদ্যোগঃ সফলতামপ্নোতি নিত্যম ঐশ্বর্যম উপার্জয়েত সহস্রশীর্ষম দেবম্বো সোহম ইন্দ্রমহ মরধনম। প্রত্যেকেরই সঠিক ও নির্ধারিত কাজ করা উচিত। যে ব্যক্তি সর্বদা কর্মোদ্যোগী থাকে সে নিশ্চিত জীবনে সফলতা অর্জন করেন এবং শ্রীবৃদ্ধিও লাভ করতে পারেন। আসলে কর্মের উদ্দেশ্য আমাদের অভিপ্রায়ের উপরেই নির্ভর করে থাকে। তবে অনেক সময় দেখা যায় যে হাজার প্রয়াস প্রচেষ্টা করার পরেও কোনোভাবেই সফল হওয়া যায় না। আর এসব ঘটে থাকে গ্রহের শুভ ও অশুভ প্রভাবের কারণে। আর এই গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপর ভিত্তি করেই নির্ধারিত হয় প্রতিটি রাশির জীবনের সফলতা ও বিফলতা। আর জ্যোতিষশাস্ত্র মতে একটি নির্দিষ্ট নিয়মেই ঘটে থাকে এই গ্রহ নক্ষত্রের গোচর অর্থাৎ রাশি পরিবর্তন। যদি আমরা অক্টোবর মাসের গ্রহের অবস্থান ও গোচর সম্পর্কে পর্যালোচনা করি, তবে সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে এবং গ্রহের সেনাপতি মঙ্গলের নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে এবং চন্দ্রের নক্ষত্র হস্তা নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন মীন রাশিতে, শনি মহারাজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে। সর্বপ্রথম শনি মহারাজ তেসরা অক্টোবর দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন রাহু মহারাজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। মাসের শুরুতেই অর্থাৎ দশই অক্টোবর গ্রহের যুবরাজ বুধ কন্যা রাশি থেকে বেরিয়ে গোচর করবেন তুলা রাশিতে। এরপরে তেরোই অক্টোবর প্রেম ও ঐশ্বর্যের দাতা দৈত্যগুরু শুক্রাচার্য তুলা রাশি থেকে বৃশ্চিক রাশিতে গোচর করবেন। সতেরোই অক্টোবর ভগবান সূর্যনারায়ণ কন্যা রাশি পরিবর্তন করে গোচর করবেন তুলা রাশিতে। তারপরে বিশে অক্টোবর গ্রহের সেনাপতি মঙ্গল মিথুন রাশি থেকে কর্কট রাশিতে গোচর করবেন। একেবারে মাসের শেষে অর্থাৎ উনত্রিশে অক্টোবর গ্রহের যুবরাজ বুধ তুলা রাশি থেকে বেরিয়ে গোচর করবেন বৃশ্চিক রাশিতে। এবারে যদি গ্রহ সমন্বয়ের নক্ষত্র পরিবর্তনের বিষয়ে আলোচনা করা হয়, তবে মাসের শুরুতেই অর্থাৎ তেসরা অক্টোবর শনি মহারাজ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন রাহু মহারাজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে। পাঁচই অক্টোবর দৈত্যগুরু শুক্রাচার্য প্রবেশ করবেন বিশাখা নক্ষত্রে। ষোলোই অক্টোবরের পরে বিশাখা নক্ষত্র পরিবর্তন করে প্রবেশ করবেন অনুরাধা নক্ষত্রে এবং মাসের সাতাশ তারিখে অনুরাধা নক্ষত্র থেকে বেরিয়ে গোচর করবেন জ্যেষ্ঠা নক্ষত্রে। ছয়ই অক্টোবর গ্রহের যুবরাজ বুধ প্রবেশ করবেন চিত্রা নক্ষত্রে। এরপরে চোদ্দই অক্টোবর চিত্রা নক্ষত্র থেকে বেরিয়ে গোচর করবেন সাথী নক্ষত্রে। একেবারে মাসের চতুর্থ সপ্তাহে অর্থাৎ তেইশে অক্টোবর বুধ সাথী নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন বিশাখা নক্ষত্রে। গ্রহের সেনাপতি মঙ্গল এই মাসে একবারই নক্ষত্র পরিবর্তন করবেন। আঠাশে অক্টোবর মঙ্গল পুনর্বসু নক্ষত্র পরিত্যাগ করে গোচর করবেন পুষ্যা নক্ষত্রে। অন্যদিকে চোদ্দই অক্টোবর ভগবান সূর্যনারায়ণ প্রবেশ করবেন চিত্রা নক্ষত্রে এবং চব্বিশে অক্টোবর চিত্রা নক্ষত্র থেকে বেরিয়ে প্রবেশ করবেন স্বাতী নক্ষত্রে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত অক্টোবর দু হাজার চব্বিশের মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককেই হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে আগামী সময়ে কোন কোন বিষয়ে অধিক সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং কোন কোন ক্ষেত্রে একটু প্রয়াস প্রচেষ্টা করলে অতি সহজেই সফলতা অর্জন করা সম্ভব, সেই বিষয় সম্পর্কে আপনারা ওয়াকিবহাল হতে পারেন। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন এবং এই ভিডিওটিকে বেশি বেশি করে স্বজন পরিজন ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। সংকটমোচন রামদূত হনুমানজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা সর্বদাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রী হনুমানজির চরণে এই প্রার্থনা জানাই। তো আসুন আর কথা না বাড়িয়ে প্রবেশ করি আজকের মূল আলোচনায়। মিথুন রাশি ও মিথুন লগ্নের জেমিনি সাইনের জাতক জাতিকাদের অক্টোবর দু হাজার চব্বিশের মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্ন ফলে আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা। আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। রাশিচক্রের তৃতীয় রাশি এবং বায়ুতত্ত্বের রাশি হল মিথুন রাশি। আর এই রাশির অধিপতি হলেন গ্রহের যুবরাজ এবং বুদ্ধির দাতা বুধ। যে কারণে মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা যে কোনো ক্ষেত্রেই বেশ পারফেকশনিস্ট হয়ে থাকেন। তার সাথে সাথে এনাদের মধ্যে ভরপুর উপস্থিত বুদ্ধিও থাকে। ঠিক সময়ে ঠিক জবাব দেওয়ার ক্ষেত্রেও এনাদের জুড়ি মেলা ভার। আর বারোটি রাশির মধ্যে সবচেয়ে বেশি বুদ্ধিমান হয়ে থাকেন এই রাশি ও লগ্নের জাতক জাতিকারা। নিজেদের বক্তব্যকে খুব সহজেই অন্যকে বুঝিয়ে নিজের কথায় অন্যকে প্রভাবিত করে ফেলতে পারেন এনারা। আবার সবার সঙ্গেই বেশ সহজে মেলামেশা করে তার মনের কথা বের করে আনা ও তার সাথে মজার মজার কথা বলে যে কোনো কিছুর মূল আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে উঠতে পারেন। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের বোঝা ভার, কারণ মাঝে মধ্যে মনে হয় যে এদের মধ্যে সত্যিই যেন দুটি মানুষের বসবাস।
তাই মিথুন রাশির জাতক জাতিকাদের বোঝা সত্যিই কঠিন। যে কোনো বিষয়ে এরা সোজা সাপটা কথা বলতেই বেশি পছন্দ করে থাকেন। একঘেয়েমি কোনো কিছুই এনাদের মোটেও পছন্দ হয় না এবং জীবনে এরা চার্ম থাকতেই সবচেয়ে বেশি ভালোবাসেন। অ্যাডভেঞ্চার এনাদের খুবই পছন্দের বিষয়। এবারে যদি অক্টোবর দু হাজার চব্বিশের মাসিক রাশিফলের বিষয় বিশ্লেষণ করা হয়, তবে যারা মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকারা আছেন, এই মাস অর্থাৎ অক্টোবর দু হাজার চব্বিশ আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম প্রকৃতিরই হতে চলেছে। বেশ কিছু বিষয়ে আপনারা উত্থান পতনের সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অনেক ক্ষেত্রে বেশ সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই এগোতে হবে। বিশেষ করে এই মাসে পারিবারিক বিষয় আপনাদের অধিক মনোযোগী হওয়া খুবই গুরুত্বপূর্ণ কর্তব্য। অন্যথায় পারিবারিক কোনো বিষয়কে কেন্দ্র করে অশান্তি বড় আকার ধারণ করতে পারে। দীর্ঘ সময় ধরে আপনারা জীবনে যে আর্থিক সমস্যা ফেস করছিলেন, সেই পরিস্থিতি এক প্রকার বহাল থাকতেই দেখা যাবে এবং যে কারণে আপনারা কিছুটা উদ্বিগ্ন হয়েও পড়তে পারেন। যদিও পরোক্ষভাবে এটি আপনাদের অর্থ উপার্জনের ক্ষেত্রেই আরও বেশি পরিশ্রমী হয়ে উঠতে সাহায্য করবে, তবে মাসের প্রথমার্ধে আপনারা অর্থনৈতিক ক্ষেত্রে নানান সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে মাসের শেষার্ধের সময়টি আপনাদের জন্য তুলনামূলক অনুকূলই প্রমাণিত হতে চলেছে। এই সময় আপনাদের আয় উপার্জনেরও শ্রীবৃদ্ধি ঘটতেই দেখা যাবে। যদিও এই সময় আপনাদের আয় বাড়বে, তবে ব্যয়ও পাল্লা দিয়ে বাড়বে। তার পাশাপাশি এই সময় আপনারা এমন কিছু অপ্রত্যাশিত খরচের সম্মুখীন হতে পারেন যা আপনাদের পক্ষে এড়িয়ে চলা দুঃসাধ্য বিষয় হয়ে দাঁড়াতে পারে। পেশাগত জীবনের দৃষ্টিকোণ থেকে এই সময় আপনাদের দীর্ঘ ভ্রমণের যোগ আছে। যদিও এই ভ্রমণের ফলে আপনারা মানসিক ও শারীরিক ক্লান্তি অনুভব করবেন। চাকরি ক্ষেত্রেও এই সময় আপনারা কিছু কঠিন চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন তাদের জন্য এই সময়টি বেশ অনুকূল সময়। বিশেষ করে যারা ফরেন কারেন্সিতে ব্যবসা বাণিজ্য করেন তাদের বিদেশি উৎস থেকে ভালো আয় বা লাভ প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী বন্ধুরা আছেন তাদের জন্য মাসের প্রথমার্ধের সময়টি বেশ ভালো সময়। এই সময় আপনারা পড়াশোনায় বা যে কোনো প্রবেশিকা ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় কাঙ্ক্ষিত ও ভালো সাফল্য অর্জন করতে পারবেন। শুধু অধ্যাবসায়ের প্রতি আপনাদের বেশ মনোযোগী থাকতে হবে। এর পাশাপাশি যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন তাদের জন্য মাসের প্রথমার্ধের সময়টি তুলনামূলক বেশি অনুকূলে থাকতেই দেখা যাবে। এই সময় সম্পর্কের মধ্যে গভীরতা ও পারস্পরিক বোঝাপড়া, একাত্মতা বজায় থাকতে দেখা যাবে। অন্যদিকে যারা বৈবাহিক জীবনযাপনকারী ব্যক্তিরা আছেন তারা এই মাসে দাম্পত্য জীবন সম্পর্কিত বেশ কিছু কঠিন চ্যালেঞ্জ বা সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের আত্মসংযমী ও আত্মনিয়ন্ত্রিত থাকতে হবে এবং সম্পর্ক যথাযথভাবে পরিচালনা করার প্রতি গুরুত্ব দিয়েই চলতে হবে। বিশেষ করে এই মাসে আপনারা আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যার সম্মুখীনও হতে পারেন। তাই মাসের শুরু থেকেই আপনাদের এর জন্য প্রস্তুত থাকতে হবে। তবে যে কোনো সমস্যাই আপনাদের জীবনে আসুক না কেন আপনাদের আত্মবিশ্বাসী থাকতে হবে এবং যে কোনো সমস্যার মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা খুব সহজে যে কোনো চ্যালেঞ্জ বা সমস্যার সমাধান করতে এবং সেটি থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন। এই তো গেল সংক্ষিপ্ত আলোচনা। আসুন এবারে প্রবেশ করা যাক গ্রহের অবস্থান ও গ্রহ নক্ষত্রের রাশি পরিবর্তন বা গোচর অনুসারে জীবনের প্রতিটি বিষয়ের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। কেরিয়ার বা কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে এ মাসটি কিছুটা উত্থান পতনে পরিপূর্ণ হওয়ারই সম্ভাবনা রয়েছে যারা মিথুন রাশি ও মিথুন লগ্নে জাতক জাতিকারা আছেন। যেহেতু সারা মাস ধরে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের দশম ভাবে এবং দশম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে সম্পূর্ণ মাস জুড়েই কর্মক্ষেত্রে আপনারা কর্মব্যস্ততার সম্মুখীন হতে পারেন বা কাজের চাপ অনুভব করতে পারেন। কাজের চাপ এতটাই বাড়তে পারে যে আপনাদের সকল ক্ষেত্রেই বেশ তাড়াহুড়ো করেই কর্ম সম্পাদন করতে হতে পারে। এই সময় আপনারা এক মুহূর্ত বিশ্রাম পাবেন না বললেই চলে। অন্যদিকে যেহেতু মাসের প্রথমার্ধে ভগবান সূর্যনারায়ণ ও গ্রহের যুবরাজ বুধের সম্মিলিত দৃষ্টি আপনাদের দশম ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে কর্মক্ষেত্রে আপনাদের বেশ সতর্কতা ও সাবধানতা অবলম্বন করেই চলতে হবে এবং যে কোনো কাজের ভবিষ্যৎ পরিণাম কী হতে পারে সেটি নিরূপণ করে সেই কাজের সাথে যুক্ত হতে হবে। তার সাথে সাথে এই সময় কারোর সাথে যে কোনো অপ্রয়োজনীয় বিবাদে না জড়িয়ে সেইটি এড়িয়ে চলাই আপনাদের জন্য শুভপ্রদ। অন্যথায় এই বিবাদ অনেক বড় আকার ধারণ করতে পারে এবং বেশ কিছু আকস্মিক চ্যালেঞ্জ বা সমস্যায় আপনারা জড়িয়ে পড়তে পারেন। এমনকি এর ফলে আপনাদের কর্মক্ষেত্রের পরিবেশও প্রভাবিত হতে পারে। আবার যেহেতু মাসের প্রথমার্ধে আপনাদের ষষ্ঠ ভাবের অধিপতি মঙ্গল আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় যে কোনো বিষয়ে আপনারা বেশ তীব্র প্রতিক্রিয়া দেখাতে পারেন, যে কারণে আপনারা ঝগড়া বিবাদের মতো পরিস্থিতির সম্মুখীনও হতে পারেন। তাই এই প্রকার পরিস্থিতি যাতে না সৃষ্টি হয় সেটি যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করাই আপনাদের উচিত কর্তব্য, অন্যথায় আপনারা নতুন কোনো সমস্যার সম্মুখীনও হতে পারেন। তবে বিশে অক্টোবর যখন মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, তারপর থেকে এই পরিস্থিতিটা কিছুটা উন্নতি হতেই দেখা যাবে। তবে আপনাদের কথাবার্তা ও আচরণের মধ্যে মিষ্টতার অভাব দেখা দিতে পারে, তাই কর্মক্ষেত্রে সবার সাথে ভালো আচরণ করে চলা এবং মিষ্ট ভাষার প্রয়োগ করে কথা বলার চেষ্টা করতে হবে। তার পাশাপাশি কর্মক্ষেত্রের পরিবেশ যাতে উত্তপ্ত না হয়ে পড়ে সেই বিষয়ে অধিক যত্নবান থাকতে হবে। এর মাধ্যমেই আপনারা আপনাদের কর্মক্ষেত্রে বেশ উপকৃত হবেন। এবারে যদি ব্যবসায়ী বন্ধুদের বিষয়ে আলোচনা করা হয়, তবে এই মাসটি ব্যবসায়ীদের জন্য এক প্রকার মধ্যম বা মিশ্র প্রকৃতিরই হতে চলেছে। সম্পূর্ণ মাস জুড়েই ব্যবসা সম্পর্কিত বেশ কিছু বিষয় উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন। তবে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি পুরো মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনারা যারা ফরেন কারেন্সিতে ব্যবসা বাণিজ্য পরিচালনা করেন অথবা বৈদেশিক ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন, বিদেশি মাধ্যমে আপনারা ব্যবসায় কিছু নতুন সুযোগ সুবিধাও পেতে পারেন এবং যার ফলে কেরিয়ার সুপ্রতিষ্ঠিত করার ক্ষেত্রে নতুন কোনো পথ বা মাধ্যমও আপনারা খুঁজে পেতে পারেন। তার পাশাপাশি আপনারা যারা দূরবর্তী দেশে বা দূরবর্তী রাজ্যে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠা করার বিষয়ে পরিকল্পনা করছেন, এই মাসে এই ক্ষেত্রে আপনারা কোনো বিশেষ সুযোগ সুবিধাও পেতে পারেন। তবে সঠিকভাবে ব্যবসা পরিচালনা এবং ব্যবসায় উন্নতি ও অগ্রগতির জন্য আপনাদের কিছু নতুন ব্যবসায়িক পদ্ধতি বা কৌশল অবলম্বন করেই চলতে হবে। তার পাশাপাশি আপনারা যদি আপনাদের ব্যবসায় নতুন প্রজন্মের কিছু ব্যক্তিকে ব্যবসায়িক কাজের সাথে যুক্ত করতে পারেন বা কাজ করার সুযোগ দিতে পারেন, তবে আপনারা আপনাদের ব্যবসায় ভালো সাফল্য লাভ করতে সক্ষম হবেন। এবারে যদি আপনাদের অর্থনৈতিক অবস্থার বিষয় মূল্যায়ন করা হয়, তবে যেহেতু মাসের শুরুতেই ঐশ্বর্যের দাতা শুক্র মহারাজ আপনাদের পঞ্চমভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের একাদশভাবে এবং সপ্তমভাবে দৃষ্টি দেবেন। অন্যদিকে যেহেতু আপনাদের নবমভাবে ন্যায়াধীশ শনি মহারাজ বিপরীতমুখী অবস্থায় অবস্থান করে আপনাদের একাদশ ও সপ্তম ভাবকে প্রভাবিত করবে, সেই কারণে এই সময় গ্রহ সমন্বয়ের প্রভাবে আপনাদের আর্থিক অবস্থাকে আগের থেকে আরও শক্তিশালী করতে অনেক সহায়তা প্রদান করবে। এই সময় আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির যোগকে সুদৃঢ় ও শক্তিশালী করবে। অন্যদিকে যেহেতু দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের ব্যয়ও স্থির থাকবে। তবে নয়ই অক্টোবর যখন দেবগুরু বৃহস্পতি দ্বাদশভাবে বিপরীতমুখী বা বক্রী হবেন, সেই সময়ের পর থেকে অপ্রত্যাশিতভাবে হলেও আপনাদের ব্যয় বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তাই এই মাসের শুরু থেকেই আপনাদের ব্যয়ের দিকে বিশেষ মনোযোগী হতে হবে, অন্যথায় আর্থিক বাজেট এলোমেলো হয়ে পড়তে পারে এবং আপনারা আর্থিক সংকটের সম্মুখীন হতে পারেন। এরপরে তেরোই অক্টোবর যখন দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের ষষ্ঠভাবে গোচর করবেন, সেই সময়ের পর থেকেও আপনাদের ব্যয় এক প্রকার বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে যেহেতু গ্রহের যুবরাজ বুধ ও ভগবান সূর্যনারায়ণের সংযুক্তিতে আপনাদের পঞ্চমভাবে বুধাদিত্য যোগের সৃষ্টি হবে এবং এর প্রভাব আপনাদের দ্বাদশভাবে পড়বে, সেই কারণে এই সময় আপনার আয় স্বল্প হলেও বৃদ্ধি পেতে দেখা যাবে। এমনকি এই সময় আপনারাও আপনাদের আয় বৃদ্ধি করার বিষয়ে একাধিক উপায় অবলম্বন করবেন। আবার যেহেতু বিশে অক্টোবর আপনাদের একাদশ ভাবের অধিপতি মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে গোচর করবেন, সেই কারণে মঙ্গলের প্রভাবে এই সময় আপনাদের অর্থ ও সম্পদ প্রাপ্তির সম্ভাবনাকেও অনেকাংশে বাড়িয়ে তুলবে। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের অর্থ সঠিক ক্ষেত্রে ব্যবহার করার প্রতি অধিক গুরুত্ব দিয়েই চলতে হবে। একমাত্র এর মাধ্যমেই জীবনে আগত যে কোনো আর্থিক চ্যালেঞ্জ বা সমস্যা কম করতে বা সমাধান করতে আপনারা সক্ষম হবেন। আপনারা যারা কোনো ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন, এই মাসে আপনারা বিদেশি উৎস থেকে কোনো বিশেষ আর্থিক লাভও পেতে পারেন, যা আপনাদের আর্থিক অবস্থা উন্নত করতে অনেক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই মাস আপনাদের জন্য এক প্রকার মিশ্র বা মধ্যম ফলদায়ী মাস হতে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা এ মাসে হতে পারেন। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন এবং নয়ই অক্টোবরের পরে বক্রী হয়ে যাবেন। তার সাথে সাথে মাসের শুরুতেই গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের রাশিতে অর্থাৎ প্রথমভাবে অবস্থান করে থাকবেন এবং মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ, গ্রহের যুবরাজ বুধ ও ছায়াগ্রহ কেতু মহারাজ একত্রে আপনাদের চতুর্থভাবে অবস্থান করে থাকবেন এবং রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন আপনাদের দশমভাবে। সেই কারণে এই সময়ে আপনাদের আকস্মিক স্বাস্থ্যহানি হওয়ার আশঙ্কা রয়েছে। তার সাথে সাথে পরিবারের সদস্যরাও কোনো প্রকার শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন। বিশেষ করে এই সময় আপনারা কোনো ধরনের সংক্রমণ জাতীয় রোগে সংক্রমিত হয়ে পড়তে পারেন। এছাড়া বুকে ব্যথা, পেশি শক্ত হয়ে যাওয়া, পেট সংক্রান্ত কোনো সমস্যা যেমন বদহজম, জ্বর, বমি ইত্যাদির মতো কোনো সমস্যা আপনাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যকে বিশেষভাবে প্রভাবিত করতে পারে। বিশেষ করে ভাইরাস বা ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট স্বাস্থ্য সমস্যার কবলে আপনারা এই মাসে পড়তে পারেন। তাই মাসের শুরু থেকেই আপনাদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্ন নেওয়া উচিত কর্তব্য। এরপরে তেরোই অক্টোবর দৈত্যগুরু শুক্রাচার্য যখন আপনাদের ষষ্ঠভাবে অর্থাৎ বৃশ্চিক রাশিতে গোচর করবেন, সেখান থেকে আপনাদের দ্বাদশভাবে অবস্থানরত দেবগুরু বৃহস্পতির উপর পূর্ণ দৃষ্টি দেবেন। তাই যারা ডায়াবেটিস রোগীরা আছেন এই সময় তাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে এবং পরিবারের অন্যান্য সদস্যরাও স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই সম্পূর্ণ মাস জুড়েই বেশ সতর্ক ও সজাগ থাকুন এবং প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করে ডাক্তারের পরামর্শ অনুসারে ঔষধ সেবন করার প্রতি গুরুত্ব দিয়ে চলুন। অন্যথায় এই সমস্যা বড় আকার ধারণ করতে পারে এবং আপনাদের কষ্ট ভোগ করতে হতে পারে। সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের সঠিক খাদ্যাভ্যাস ও সঠিক জীবনযাপন করাই গুরুত্বপূর্ণ কর্তব্য। তার সাথে সাথে আপনারা যখনই বাড়ির বাইরে যাবেন ফেস মাস্ক অবশ্যই বেরোনোর সময় পরিধান করা আপনাদের উচিত কর্তব্য। একমাত্র এর মাধ্যমেই আপনারা দূষণ ও সংক্রমণের হাত থেকে রক্ষা পেতে পারেন। এবারে যদি মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও অন্যান্য সম্পর্কের বিষয়ে আলোচনা করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, মাসের শুরুর সময়টি আপনাদের জন্য খুব সুন্দর ও অনুকূল সময়ই হতে চলেছে। যেহেতু মাসের শুরুতেই আপনাদের পঞ্চম ভাবের অধিপতি প্রেম ও ঐশ্বর্যের দাতা শুক্র মহারাজ আপনাদের পঞ্চম ভাবেই অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে গভীরতা আগের থেকে আরও বৃদ্ধি পেতেই দেখা যাবে। এই সময় আপনারা প্রিয়জনের কথায় ও আচরণে রোমান্স অনুভব করবেন, আপনারাও রোমান্টিকতায় পরিপূর্ণ থাকবেন। ফলে আপনাদের দুজনের মধ্যে ঘনিষ্ঠতাও অনেক বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনাদের প্রেম সম্পর্কের প্রতি সম্পূর্ণরূপে ডেডিকেটেড থাকতে দেখা যাবে। এতে আপনাদের মধ্যে ভালো বন্ধন তৈরি হবে এবং আপনাদের প্রেম জীবন সুখে ভরে উঠতেই দেখা যাবে। আবার দশই অক্টোবর যখন বুধও আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন, সেই সময়ের পরে আপনাদের পারস্পরিক ভালোবাসাও অনেক বৃদ্ধি পেতে দেখা যাবে। তবে সতেরোই অক্টোবর যখন ভগবান সূর্যনারায়ণ আপনাদের পঞ্চমভাবে গোচর করবেন, এরপরে আপনাদের সম্পর্কের অভ্যন্তরে অহং দ্বন্দ্ব সৃষ্টি হতে পারে। অন্যদিকে যেহেতু তেরোই অক্টোবর শুক্র আপনাদের পঞ্চম ভাব থেকে বেরিয়ে ষষ্ঠ ভাবে চলে যাবেন, সেই কারণেও সম্পর্কের মধ্যে কোনো বিষয়কে কেন্দ্র করে কিছুটা উত্তেজনা বাড়তে পারে। আবার যেহেতু কুড়ি অক্টোবর মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ কর্কট রাশিতে গোচর করে সেখান থেকে আপনাদের পঞ্চম ভাবকে প্রভাবিত করবে, সেই কারণেও এই সময় আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে অহংদ্বন্দ্ব, তর্ক, মারামারির মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে বা এই সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে পারে। সামগ্রিকভাবে মাসের দ্বিতীয়ার্ধের তুলনায় প্রথমার্ধের সময়ে আপনাদের প্রেম সম্পর্ক বেশ শক্তিশালী থাকতেই দেখা যাবে। সুতরাং পুরো মাস ধরেই আপনাদের উচিত প্রিয় মানুষটির আবেগ অনুভূতিকে সমর্থন ও সম্মান করে চলা। একমাত্র এর মাধ্যমেই আপনারা আপনাদের প্রেম সম্পর্কের বন্ধনকে অটুট রাখতে পারবেন। এবার যদি দাম্পত্য জীবন যাপন করা ব্যক্তিদের বিষয়ে আলোচনা করা হয়, তাহলে যেহেতু মাসের শুরুতেই গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের রাশিতে অর্থাৎ আপনাদের প্রথমভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের সপ্তমভাবে দৃষ্টি দেবেন, সেই কারণে এই সময় আপনাদের সাথে আপনাদের স্বামী অথবা স্ত্রীর মধ্যে আদর্শগত মতপার্থক্য দেখা দিতে পারে। অন্যদিকে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি সম্পূর্ণ মাস ধরেই আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে পরিস্থিতি আপনাদের দাম্পত্য জীবনের জন্য তেমন অনুকূল নাও হতে পারে। এরপরে নয়ই অক্টোবর যেহেতু দেবগুরু বৃহস্পতিও বিপরীতমুখী বা বক্রী অবস্থানে চলে যাবেন, তাই এই সময়ের পর থেকে আপনাদের বৈবাহিক জীবন সঠিকভাবে পরিচালনা করার প্রতি ও একে অপরের সাথে ইতিবাচক আচরণ করার প্রতি অধিক গুরুত্ব দিয়েই চলতে হবে। এরপরে বিশে অক্টোবর মঙ্গল যখন আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ কর্কট রাশিতে গোচর করবেন, যদিও এই সময়টি আপনাদের পক্ষে কঠিন হতে পারে এবং মঙ্গলের প্রভাবে সম্পর্ক পরিচালনা করার ক্ষেত্রে আপনারা কিছুটা উত্তেজিত হয়ে পড়তে পারেন, তাই এই সময় আপনাদের অধিক ধৈর্য ধারণ করে আত্মসংযমী হয়ে এবং পরিস্থিতির ভারসাম্য বজায় রেখেই সম্পর্ক পরিচালনা করার প্রয়াস প্রচেষ্টা করতে হবে। অন্যথায় দাম্পত্য জীবন সম্পর্কিত সমস্যা কোনো বড় আকারও ধারণ করতে পারে। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে এ মাসটি পরিবারের আভ্যন্তরীণ কোনো বিষয়কে কেন্দ্র করে কিছুটা উত্থান পতনের সম্মুখীন আপনারা হবেন। যেহেতু মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ, ছায়াগ্রহ কেতু মহারাজ ও গ্রহের যুবরাজ বুধ একত্রে আপনাদের চতুর্থভাবে এবং রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের দশমভাবে অবস্থান করে থাকবেন। অন্যদিকে মাসের শুরুতেই গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের রাশিতে অবস্থান করে আপনাদের চতুর্থভাবে দৃষ্টি দেবেন। সেই কারণে এই সময় আপনাদের পারিবারিক জীবনে উত্তেজনা ও দ্বন্দ্বের মতো পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। এমনকি এই সময়ে পরিবারে যারা প্রবীণ ব্যক্তিত্বরা আছেন, বিশেষ করে আপনাদের বাবা মা, তারা কোনো বড় স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে সেখান থেকে আপনাদের চতুর্থ ভাবকে প্রভাবিত করবেন, সেই কারণে পারিবারিক জীবনে চলমান বা আগত কিছু সমস্যাকে কম করতে অনেক সহায়তা প্রদান করবে। তবে যেহেতু নয়ই অক্টোবর দেবগুরু বৃহস্পতি আপনাদের দ্বাদশভাবে বক্রী হয়ে যাবেন, সেই সময়ের পর থেকে আপনাদের পরিবারে যারা সদস্যরা আছেন তাদের এবং নিজেদের স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক মনোযোগী হতে হবে। এই সময় পরিবারের অভ্যন্তরে যাতে কোনো অশান্তির সৃষ্টি না হয় সেই বিষয়েও আপনাদের যথাসাধ্য চেষ্টা চালাতে হবে। এরপরে দশই অক্টোবর যখন বুধ এবং সতেরোই অক্টোবর ভগবান সূর্যনারায়ণ আপনাদের পঞ্চমভাবে অর্থাৎ তুলা রাশিতে গোচর করবেন, সেই সময়ের পর থেকে পারিবারিক সম্পর্কের মধ্যে পারস্পরিক উত্তেজনা কিছুটা হলেও হ্রাস পেতে দেখা যাবে। এরপরে কুড়ি অক্টোবর যখন মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে অর্থাৎ কর্কট রাশিতে গোচর করবেন, সেই কারণে এই সময় আপনাদের কথাবার্তায় তিক্ততা বাড়তে পারে এবং যাকে কেন্দ্র করে পরিবারের অভ্যন্তরে সদস্যদের মধ্যে তর্ক বিতর্ক ও উত্তেজনা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তাই এই পুরো মাস ধরেই আপনাদের পারিবারিক জীবন পরিচালনা করার ক্ষেত্রে অধিক ও বিশেষ মনোযোগী থাকতে হবে। যদিও এই সময় আপনাদের অবস্থান বা পরিস্থিতি দেখে আপনাদের যারা ভাই বোনেরা আছেন তারা কিছুটা উদ্বিগ্ন হয়েও পড়তে পারেন, তবে তারা আপনাদের যথাসাধ্য ও সম্ভাব্য সব উপায়ে সাহায্য সহযোগিতা করার প্রয়াস প্রচেষ্টা করবেন এবং তারা পরিবারের অজান্তে হলেও আপনাদের প্রতিটি চ্যালেঞ্জ বা সমস্যা থেকে কাটিয়ে উঠতে সাহায্য করবেন। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করা হয়, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে মিথুন রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করে শ্রীহরির চরণে তুলসী নিবেদন করুন এবং প্রত্যেক শনিবার করে অসহায় দরিদ্র মানুষজনেদের সাধ্যমতো সাহায্য করুন। প্রত্যেক বুধবার করে যে কোনো শিখণ্ডী অর্থাৎ হিজড়াদের অন্ন বা অর্থ দানপূর্বক তাদের থেকে আশীর্বাদ গ্রহণ করুন এবং প্রত্যেক শুক্রবার একশো আট বার করে শ্রী মহালক্ষ্মী বীজ মন্ত্রে জপ করুন। প্রত্যেক দিন শুদ্ধ ও পবিত্র হয়ে হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক উপকারী হবে। আজকের মতো এতটুকুই। আপনারা জীবনে সফল হন, জীবনে উন্নতির গতি আরও ত্বরান্বিত হোক, এই শুভকামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।